হ্যালো বন্ধুরা, Facebook চালায় না এমন মানুষের সংখ্যা খুবই কম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো Facebook থেকে কিভাবে খুব সহজেই টাকা ইনকাম করা যায়। তো ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখুন এবং আমার এই চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো প্রথমেই চলে যাব ফেসবুকে। ফেসবুকে আসার পর উপরে দেখবেন একটি থ্রি ডট লাইন, এই থ্রি ডট লাইনে একটা ক্লিক করে দিবেন। থ্রি ডট লাইনে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। তো এরকম একটা পেজ চলে আসার পর আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে লেখা আছে দেখবেন হেল্প অ্যান্ড সাপোর্ট। এই হেল্প অ্যান্ড সাপোর্ট এখানে একটা ক্লিক করে দিবেন। হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে হেল্প অ্যান্ড সাপোর্টের নিচেই দেখবেন আরেকটি সাপোর্ট অপশন শো করতেছে। এই সাপোর্ট অপশনে আরেকটা ক্লিক করে দিবেন। এই সাপোর্ট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। তো এখানেই লুকিয়ে আছে সেই সেটিংসগুলো, যেখান থেকে আপনারা খুব সহজেই Facebook থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখুন এবং আমার এই চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। এখান থেকে একটু নিচের দিকে আসেন। নিচের দিকে আসার পর আপনারা এখানে দেখতে পারবেন, নিচের নিচের দিকে আসার পর আপনারা এখানে দেখতে পারবেন how to check your monetization একটা অপশন, নিচে আরেকটা অপশন আছে, এরকম এখানে অনেকগুলো অপশন আছে। তো আপনারা সি অল অপশনে ক্লিক করে দিবেন। সি অল অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে আরও অনেকগুলো ক্যাটাগরি আছে, অনেকগুলো অপশন আছে, সেগুলো আপনারা সম্পূর্ণ দেখতে পারবেন। তো তার জন্য সি অল অপশনে একটা ক্লিক করে দিবেন। সি অল অপশন দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। সি অল অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এখানে লেখা আসছে দেখেন monetization and payout, monetization and payout, how to check your monetization. তারপর নিচে আরেকটা অপশন আছে update your Meta verified Instagram ads, তারপর অ্যাবাউট মেটা, ওকে, তারপর how to check. নিচে আরেকটি অপশন আছে how to check whether your eligible to earn money, okay. তো তারপরে নিচে আরেকটা অপশন আছে Maintenance for the performance bonus program. তো এইগুলো অপশন থেকে আপনারা খুব সহজেই Facebook থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো এগুলো ভিতরে এখন ক্লিক করে দেখাবো যে কিভাবে আপনারা Facebook থেকে খুব সহজে টাকা ইনকাম করতে পারেন। তো তার জন্য প্রথমে এখান থেকে অ্যাডস অন রিলস এইটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। তো নিচের দিকে নামেন, একটু নিচের দিকে আসার পর এখানে দেখেন লেখা আছে you also most you also most relied in one of the following content or tourists. তো এখানে দেখেন অনেকগুলো কান্ট্রির এখানে শো করতেছে। দেখেন নিচে অনেকগুলো কান্ট্রি আছে এখানে। আর একটু নিচের দিকে আসেন, আর একটু নিচের দিকে আসার পর এখানে দেখবেন অনেকগুলো কান্ট্রি এখানে শো করতেছে, যারা যারা আপনার ফেসবুকের সাথে যুক্ত আছে। তো সবগুলো কান্ট্রির আপনার এখানে শো করতেছে। তো এইখান থেকে আপনারা খুব সহজেই টাকা ইনকাম করতে পারবেন। নেক্সট আরেকটা অপশন হচ্ছে ইনস্ট্যান্ট অ্যাড, এখানে একটা ক্লিক করে দেবেন। এখান থেকে আপনারা দেখেন ইনস্ট্যান্ট অ্যাড, এখান থেকেও আপনারা টাকা ইনকাম করতে পারবেন ফেসবুকে। তো আপনি নিচে দেখেন একটি maintenance for the performance bonus program, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা আসবে পেজ। তো maintenance for the program sorry maintenance for the performance bonus, আপনারা ফেসবুকে যে পারফরমেন্স করতেছেন সেই পারফরমেন্সের উপরে Facebook টিম আপনাদেরকে ওই পারফরমেন্স অনুযায়ী এখান থেকে আপনাকে বেনিফিট দিবে, যে বেনিফিট থেকে আপনারা খুব সহজেই ইনকাম করতে পারবেন। তো ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখুন এবং আমার এই চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনারা এগুলো সবগুলো সেটিংস ধীরে ধীরে একটি একটি করে ধাপ পূরণ করবেন এবং আপনাদের Facebook থেকে খুব সহজেই টাকা ইনকাম করতে পারবেন। এই সবগুলো ধাপ অতিক্রম করলেই আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে বিবেচিত হবেন Facebook টিমের কাছে, এবং সে তারপর আপনি Facebook থেকে খুব সহজেই ইজিলিভাবে টাকা ইনকাম করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। তো সবাইকে ধন্যবাদ, thank you.